আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। ভূমিকা। পাঠ্য বিষয়রূপে আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় বহু সময় বিভ্রান্তি সৃষ্টি হয়।
হ্যাঁ,
বহু আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষক আন্তর্জাতিক সম্পর্ককে আন্তর্জাতিক রাজনীতির সমার্থক হিসেবে গণ্য করে থাকেন।
কেন পয়সা নেই?
কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতি একই বিষয় নয়, উভয়ের মধ্যে পার্থক্য বিদ্যমান।
এ নেই, পয়সা নেই।
আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির সমার্থক কিনা তা আলোচনার জন্য উভয়ের বিষয়বস্তুগত পার্থক্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন, কারণ একমাত্র বিষয়বস্তুর প্রেক্ষাপটেই উভয়ের পার্থক্য সঠিকভাবে বিশ্লেষণ ও অনুধাবন সম্ভব।
হ্যাঁ, কুতু ও একটু দাঁড়া, দাঁড়া একটু কুতু। সমাজটা কুতু কত নম্বর রুমে? একদম বাইরে আমাদের বিট্টুদা রুমে। কুতু কুতু কত নম্বর রুমে?
প্রথমত, আন্তর্জাতিক সম্পর্ক বলতে এমন একটি আলোচ্য বিষয়কে বোঝায় যা বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত বহুমুখী এবং বৈচিত্র্যপূর্ণ বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে।
কুতু আরে পিটির পাশে রুমটা এ বিটুর রুমটা, বিটুর রুম।
এই অর্থে রাজনৈতিক মতাদর্শ, ক্ষমতা, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে প্রতিক্রিয়া প্রকাশের ধরন, অরাষ্ট্রীয় সংস্থা ও প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সংগঠন, যুদ্ধ ও শান্তি, জাতিসত্তা, জোট গঠন, স্বার্থান্বেষী গোষ্ঠী থেকে প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় আন্তর্জাতিক সম্পর্কে অন্তর্ভুক্ত।
দেখো সে দাদা আছে জানো, দাদা আছে আমাদের কুদ্দুস রয়েছে না, আমাদের কুদ্দুস ফুল রুমে আছে। আর উনি বলছে দাদা কুদ্দুস নেই এখানটায়, কুদ্দুস পাই
সুতরাং আন্তর্জাতিক সম্পর্ক হলো একটি ব্যাপক পাঠ্য। অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতি বলতে মূলত দুই বা ততোধিক রাষ্ট্রের মধ্যে কেবলমাত্র সরকারি সম্পর্ক সম্পর্কিত আলোচনাকে বোঝায়।
দাদা
দ্বিতীয়ত, অধ্যাপক পামার এবং অধ্যাপক পার্কিন্সের মতে সংকীর্ণ অর্থে আন্তর্জাতিক রাজনীতি বলতে বোঝায় আন্তর্জাতিক সমাজের রাজনীতি। এই অর্থে আন্তর্জাতিক রাজনীতি কূটনীতি এবং বিভিন্ন রাষ্ট্র ও রাজনৈতিক সংগঠনের সম্পর্ক নিয়ে আলোচনা করে।
অন্য রুমে পাচ্ছে না কুদ্দুস, আমার রুমে থাকে না।
অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্ব সমাজের অন্তর্গত সমস্ত জনগণ ও গোষ্ঠীর সব সম্পর্ক নিয়ে আলোচনা করে।
ও বাবা
এই মতবাদ অনুযায়ী আন্তর্জাতিক রাজনীতি আন্তর্জাতিক সম্পর্কের অংশবিশেষ এবং আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতি অপেক্ষা ব্যাপকতর ধারণা।
বাড়ি গেল কুদ্দুস।
তৃতীয়ত, কে জে হলস্টির মতে আন্তর্জাতিক রাজনীতি বলতে দুই বা ততোধিক রাষ্ট্রের পারস্পরিক প্রতিক্রিয়া ও প্রক্রিয়া বোঝায়, কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সরাসরি সরকারি ও বেসরকারি উভয় প্রকার বিষয় নিয়ে আলোচনা করে।
বাগানে খাবার দেওয়া হয়নি, বাগানে খাবার দেওয়া হয়নি কেন? খাবার দেওয়া
চতুর্থত, গ্রেস গ্রেসন কার্কের মতে আন্তর্জাতিক রাজনীতি জাতীয় রাষ্ট্রের পররাষ্ট্রনীতি নির্ধারণকারী শক্তিসমূহের আলোচনা করে। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্কের আলোচনা আরও ব্যাপকতর। পঞ্চমত, হ্যান্স মর্গেনথাউয়ের আন্তর্জাতিক সম্পর্কের পরিবর্তে আন্তর্জাতিক রাজনীতি কথাটি ব্যবহার করেছেন।
কাজ করতে গেলে কাজ খাবার দেওয়ার মধ্যে পোকা বেরিয়ে
কয়েকজন লেখকের মতে আন্তর্জাতিক রাজনীতি মূলত বিভিন্ন রাষ্ট্রের মধ্যে শক্তিগত সংঘর্ষ ও প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আলোচনা করে। অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতি আন্তর্জাতিক সম্পর্ক বিভিন্ন রাষ্ট্রের সংঘর্ষ ও সহযোগিতা নিয়ে আলোচনা করে। ষষ্ঠত, প্যাডেলসফোর্ড প্যাডেলফোর্ড ও লিঙ্কন বলেছেন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যখন আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের কথা বলা হয় তখন রাষ্ট্র শব্দটি ব্যাপক অর্থে ব্যবহার করা হয়।
হ্যাঁ
রাষ্ট্র বলতে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি প্রভৃতি রাষ্ট্রকেই বোঝান বোঝায় না।
শোনা যায় এগুলো শোনা যায়, কাটা কাটা গো।
বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠন, সামরিক ও
কিরা
অরাজনৈতিক জোট প্রভৃতিকেও বোঝায়। অপরপক্ষে রাজনীতি বলতে নিছক রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক বোঝায়।
ক ক না, যাওয়া হয়নি,
সপ্তমত, আন্তর্জাতিক আন্তর্জাতিক রাজনীতি মূলত আন্তর্জাতিক রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করে।
যাওয়া হয়নি।
রবার্ট পার্লেন এর মতে আন্তর্জাতিক রাজনীতি বলতে রাজনীতি সেই সকল বিষয়কে বুঝিয়েছেন যা মত মতানৈক্য, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বী দাবি এবং রাষ্ট্রের সম্পর্কের পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত ফলাফলের পর্যালোচনা করে।
কি শোনা যায়নি, চুপচাপ করো। মা গো, ব্যথা আছে রে।
কিন্তু আন্তর্জাতিক সম্পর্কে আলোচনার ব্যাপ্তি আরও বৃহত্তর।
এই, আমি না বলি তো।
মূল্যায়ন। আন্তর্জাতিক সম্পর্ক বলতে এমন একটি শাস্ত্রকে বোঝায় যা বিভিন্ন রাষ্ট্রের মধ্যস্থিত রাজনৈতিক, কূটনৈতিক, সামরিক, অর্থনৈতিক, আইনগত ও সাংস্কৃতিক সম্পর্ক, সরকারি ও বেসরকারি সকল রকম সম্পর্ক নিয়ে আলোচনা করে এবং কেবলমাত্র তাত্ত্বিক আলোচনায় ক্ষান্ত থাকে না, এইসব বিষয়ের প্রথা প্রয়োগগত দিক নিয়েও আলোচনা করে।
কি ব্যথা
আন্তর্জাতিক রাজনীতির তুলনায় আন্তর্জাতিক সম্পর্কের পরিধি ব্যাপকতর, অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতি আন্তর্জাতিক সম্পর্কের অন্তর্গত একটা বিষয় মাত্র।
ওই রিয়াজ করা না, ওই রিয়াজ করে না হবে।
পরিশেষে বলা যায় রাজনীতি পরিশেষে বলা যায় রাজনীতি শব্দটির সঙ্গে ক্ষমতা, বিরোধ, সংঘর্ষ প্রভৃতির ধারণা যেরূপ যুক্ত থাকে, সম্পর্ক শব্দটির মধ্যে সেরূপ থাকে না।
বুঝেছ?
সম্পর্ক শব্দটি সাধারণভাবে সহযোগিতা ও সংগতির দ্যোতনা করে।